হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Contribution of the major writers in the age of Milton to English prose. তোমাদের এলিজাবেথান এবং জেকোবিয়ান এরা কিন্তু আমি শেষ করে দিয়েছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা কাইন্ডলি একটু গিয়ে দেখে এসো, সবটাই কিন্তু কভার করা আছে। মেজর রাইটারদের ব্যাপারেও বলা আছে, তাদের ইম্পর্টেন্ট ওয়ার্কস সম্পর্কেও বলা আছে এবং সমস্ত কিছুটা ক্যারেক্টারিস্টিক, নিউ স্টাইল সমস্তটা দিয়ে দিয়েছি। তো আজকে আমি শুরু করব হচ্ছে the age of Milton. তো এই মিল্টনের এজে যে সমস্ত প্রমিনেন্ট রাইটাররা ছিলেন তাদের কন্ট্রিবিউশনটা নিয়ে আজকের ক্লাসটা আমি আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, কি বলেছে, the age of Milton. মিল্টনের সময়কালটা ছিল হচ্ছে, মানে মিল্টনের যে এজটা সেটার সময় ছিল যে 1625 থেকে 1660, 1625 থেকে 1660 was a time of political and religious conflict in England. এই সময় কিন্তু ইংল্যান্ডে আমরা পলিটিক্যাল মানে হচ্ছে রাজনৈতিক এবং রিলিজিয়াস মানে হচ্ছে ধর্মীয়, এই সময় কিন্তু পলিটিক্যাল অ্যান্ড রিলিজিয়াস কনফ্লিক্ট হচ্ছিল ইংল্যান্ডে। It was also period of rich literary activity. এবার এই কনফ্লিক্টের মধ্যেও কিন্তু লিটারারি অ্যাক্টিভিটি থেমে থাকেনি, এটাও কিন্তু পুরোদমে চলছিল বলতে পারো। Many writers of this age made important contributions to English prose. They used prose to discuss religion, politics, science and philosophy. তো যথারীতি এই যুগেও অনেক রাইটারদের ডেভেলপমেন্ট হয়। তাদের বিষয়গুলি কি কি ছিল দেখো, মানে তারা যেই বিষয় নিয়ে লিখতো তার মধ্যে ছিল হচ্ছে রিলিজিয়ন মানে ধর্ম নিয়ে, পলিটিক্স মানে হচ্ছে রাজনীতি, সায়েন্স হচ্ছে বিজ্ঞান অ্যান্ড ফিলসফি মানে হচ্ছে দর্শন। তাদের এগুলো ছিল হচ্ছে মেন টপিক লেখার। Their prose works were serious, thoughtful and often meant to influence the reader's opinion. সবসময় কি করতো দেখো, মানে যখন কোনো রাইটার লেখে না, অডিয়েন্সদের মানে রিডারদের ওপরে একটা ইমপ্রেশন ছাড়ার চেষ্টা করে যে রিডারদের ওপিনিয়ন কি হবে, তার লেখা পড়ে রিডারদের মধ্যে কোন ওপিনিয়নটা আসবে, ঠিক আছে। তো এই সময় যেই রাইটাররা ছিলেন তাদের লেখা ধরনটা কিন্তু বেশ সিরিয়াস ছিল এবং থটফুল ছিল, অর্থাৎ তাদের মানে বেশ তারা সিরিয়াস এবং প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে লিখতো। তোমরা দেখতেই পাচ্ছ এই পলিটিক্স বলো, রিলিজিয়ন বলো, সায়েন্স, ফিলসফি, এগুলো সমস্ত কিন্তু ভীষণ ভাইটাল এবং ভীষণ প্র্যাকটিক্যাল টপিক বলতে পারো, ঠিক আছে। এবং এই লেখাগুলো পড়ে অডিয়েন্সদের মনে বা হচ্ছে মানে যখন এগুলো মনে করো যদি নাটকে মঞ্চস্থ করা হতো অথবা মনে করো প্রোজ যেহেতু, তো যখন হচ্ছে যখন পড়তো পাঠকরা, যখন এই গল্পগুলো পড়তো, ওদের মধ্যেও কিন্তু ওরাও ওই বিষয়টা পড়ে ওদের মধ্যেও একটা থিঙ্কিং কাজ করতো, একটা সিরিয়াসনেস চলে আসতো, ঠিক আছে।
John Milton, the greatest name of this age, made powerful contributions to English prose. নামটাই যেহেতু the age of Milton, তো মিল্টনকে দিয়ে শুরু করতে হবে। জন মিল্টন ছিলেন এই সময়কার সবথেকে বিখ্যাত writer. Though he is mainly known as a poet, his prose writing were important in political and religious debate. দেখো, তিনি কিন্তু আদতে তিনি একজন পোয়েট ছিলেন, তিনি পোয়েট্রি লিখতেন, কিন্তু তার কিছু প্রোসও ছিল যেগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ছিল, কারণ তার প্রোসগুলো ছিল হচ্ছে পলিটিক্যাল এবং রিলিজিয়াস ডিবেটের ওপরে, ঠিক আছে? His famous prose work was Areopagitica, যেটা হচ্ছে 1644-এ হচ্ছে পাবলিশ হয়েছিল, strongly supported freedom of the press, যেখানে হচ্ছে সংবাদপত্রের স্বাধীনতা এই বিষয়টির ওপরে কিন্তু মানে জোর দেওয়া হয় বা এই বিষয়টিকে সাপোর্ট করে তিনি লিখেছিলেন। In his writing, Milton used strong logic, emotional appeal. তিনি ভীষণ লজিক্যাল ওখানে অনেক কিছু লিখেছিলেন যেগুলো ভীষণ স্ট্রং লজিক হোল্ড করতো, সে সাথে ইমোশনাল অ্যাপিলও কিন্তু আমরা দেখতে পাবো, ঠিক আছে? His prose was often long and complex but full of deep meaning. তার প্রোজগুলো কিন্তু শর্ট এবং সিম্পল না, যথেষ্ট লং এবং কমপ্লেক্স সেন্টেন্সে লেখা হতো, কিন্তু তার লেখার মধ্যে সবসময় একটা ডিপ মিনিং কিন্তু থাকতো। He showed how prose could be used to fight for justice, liberty and truth. এবং তিনি তার এই প্রোজটাকে কিন্তু হাতিয়ার করেছিলেন, যেটা হচ্ছে জাস্টিস মানে ন্যায়, লিবার্টি মানে স্বাধীনতা, অ্যান্ড ট্রুথ মানে সত্য, এই তিনটার জন্য লড়াই করতে কিন্তু তিনি তার লেখাটাকে বেছে নিয়েছিলেন। তারপর দেখো Sir Thomas Browne. Sir Thomas Browne was another major prose writer of this time. He wrote Religio Medici, which mixes science, religion and personal belief. তার লেখার মধ্যে কিন্তু সায়েন্স, তারপর হচ্ছে রিলিজিয়ন এবং পার্সোনাল কিছু বিলিফ, ব্যক্তিগত কিছু বিশ্বাস, ভরসার দৃষ্টান্ত আমরা দেখতে পাই। His style was rich, poetic and full of Latin words. তার লেখার মধ্যে আমরা একটা বিষয় দেখব, সেটা হচ্ছে তার লেখার মধ্যে কিন্তু তিনি ল্যাটিন ওয়ার্ডস খুব ইউজ করেছেন এবং তার লেখা যথেষ্ট পোয়েটিক স্টাইলে তিনি লিখতেন এবং রিচ স্টাইলে লিখতেন। His prose helped make English writing more thoughtful and elegant. তার লেখাও কিন্তু ইংলিশ রাইটিং যথেষ্ট এলিগেন্ট এবং থটফুল করে তুলেছিল, ঠিক আছে? তারপর দেখো জেরেমি টেলর। জেরেমি টেলর কে ছিলেন? তিনি একজন বিশপ ছিলেন। তিনি কিন্তু ধর্মীয় একজন যাজক ছিলেন, bishop and religious writer, also contributed much to English prose. তার পেশা ছিল, তিনি একজন বিশপ ছিলেন এবং সে সঙ্গে তিনি কিন্তু একজন রিলিজিয়াস রাইটারও ছিলেন এবং তার কন্ট্রিবিউশন যথেষ্ট রয়েছে, ঠিক আছে? His books like Holy Living and Holy Dying, তোমরা নাম শুনে বুঝতে পারছো যেগুলো ধর্মের উপরে লেখা বই। Gave moral and spiritual guidance, এবং এই বইগুলো থেকে কিন্তু আমরা মোরাল গাইডেন্স এবং স্পিরিচুয়াল গাইডেন্স পেয়ে থাকি। He used beautiful emotional language. দেখো, তিনি কিন্তু কোনো রকমের জটিল সেন্টেন্স বা হচ্ছে লং তার লেখাগুলো হতো না হতো, তার লেখার মধ্যে তিনি অনেক ইমোশনাল, অনেক বিউটিফুল আর কি তিনি ল্যাঙ্গুয়েজ ইউজ করতেন। His prose had the flow and charm of poetry which touched many readers' heart. লিখতেন তিনি প্রোজ, বাট তার লেখার মধ্যে কিন্তু আমরা পোয়েট্রির যে চার্মনেস সেটা আমরা দেখতে পাবো, ঠিক আছে? থমাস হবস। থমাস হবস তিনি একজন ফিলসফার ছিলেন, তার লেখা বিখ্যাত গ্রন্থ লেভিয়াথান, ঠিক আছে? A very important political book. দেখো, লেভিয়াথান যেটা বইটা রয়েছে সেটা হচ্ছে থমাস হবসের লেখা একটা বিখ্যাত পলিটিক্যাল বই। His prose was clear and logical. তার লেখাগুলো ভীষণ তিনি সিম্পল লিখতেন, ভীষণ ক্লিয়ার একদম কনসেপ্ট থাকতো এবং লজিক থাকতো, ঠিক আছে? He explained how government should work and why people need strong rulers. তিনি তার লেখার, তার পলিটিক্যাল যে বইটা ছিল লেভিয়াথান, সেখানে তিনি বলেছেন যে সরকার কেমন হওয়া উচিত এবং একটা দেশকে চালনা করার জন্য বা একটা সরকার তৈরি করার জন্য স্ট্রং রুলারের খুব প্রয়োজন, শক্তিশালী শাসক, ঠিক আছে? His ideas influenced modern political thinking. এবং তার যে দেখো তিনি যেই সময় এই ভাবনাটা রাখতেন সেটা কিন্তু বর্তমানে আমরা ভাবি যে গভর্নমেন্টের উচিত তোমার হচ্ছে জনগণের জন্য কাজ করা এবং গভর্নমেন্টের এটা উচিত যাতে রুলার হিসেবে কোনো স্ট্রং কাউকে রাখা, অ্যাজ এ লিডার বলো বা যে হচ্ছে গভর্নমেন্টটা চালাচ্ছে তাদের জন্য, ঠিক আছে? These writers made English prose more serious and powerful. তো এতক্ষণ যাদের ব্যাপারে বললাম, দেখো প্রত্যেকের লেখাই কিন্তু হচ্ছে বেশ সিরিয়াস এবং পাওয়ারফুল লেখা ছিল, থটফুল লেখা ছিল। They use prose not just for storytelling but for discussing big ideas. এবার দেখো মিল্টনের এজের যে ম্যাটারটা ছিল, ওদের গল্পের মধ্যে কিন্তু আমরা রোম্যান্স বলো, ড্রামাটিক আমরা সেরকম দেখতে পাই না। তাদের বিষয়টা স্টোরি টেলিং এর উপর না রেখে তারা তাদের লেখার বিষয়গুলি রাখতো কিসের উপর বলতো? কিছু ভাইটাল কোনো একটা আইডিয়ার ওপরে যেটা সেই সময় ভীষণ চলছে, সিরিয়াস কোনো বিষয় like politics, like science, like religion, ঠিক আছে? They gave English prose a richer vocabulary, deeper thoughts and stronger expression. Their works shaped the future of English writing and influenced many later writers. So the age of Milton was a golden period for the growth of English prose. দেখো প্রত্যেকটা এরা কিন্তু নতুন নতুন কিছু জিনিস নিয়ে আসে। যেরকম মিল্টনের এজে আমরা দেখতে পাই যে এই সময়কার রাইটাররা স্টোরি টেলিং এর উপর জোর না দিয়ে কিন্তু কোনো বড় সড়ো বা কোনো ভাইটাল কোনো আইডিয়া বা ভাইটাল কোনো টপিকের ওপরে আলোচনা করতেই কিন্তু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছে এবং সেখান থেকে কিন্তু অনেক নতুন কিছু জানা যায় এবং পরবর্তীকালে রাইটাররাও কিন্তু তাদের এই লেখা থেকে ইন্সপায়ার্ড হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো শেষে দুটো নাম্বার তোমরা দেখতে পাবে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও তোমরা কিন্তু নাম্বার দুটো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.